لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আলোচনা করব যে রমজান মাস আসছে আমাদের কাছে, অনেকে নতুন মুসল্লি যারা নামাজ পড়তে আসবেন তারা অনেকে নিয়মকানুন জানেন না। যারা মোবাইল ওই ইতিমতন যারা মানে কি যে নামাজের পদ্ধতিগুলো শিখেন তাদেরকে বলবো যে আহলে হাদিস লা মাযহাবিরা এরা নামাজের পদ্ধতি শিখাচ্ছে, এরা অনেক মানে কি ভিডিও আপলোড করছে, আমরা দেখি। তো এরা, আমরা যেহেতু হানাফি মাযহাবের মানুষ, আমাদের ওই সমস্ত তাদের মানে কি নামাজের পদ্ধতি আমাদের শেখা চলবে না। এবং তারা বলছে কি, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে যখন সূরা ফাতিহা পড়া হবে আমিন যে শব্দটা বলতে হবে, জামাতে যখন পড়বো বা নিজে যখন একা পড়বো আমিন শব্দটা উচ্চ আওয়াজে পড়বো কি না। তো এই সম্পর্কে আহলে হাদিসরা বলছে না উচ্চ আওয়াজে পড়তে হবে, এমন আওয়াজে পড়তে হবে যাতে মসজিদ যেন ফেটে যায়। তো আমরা আমিন শব্দটা বলবো, প্রত্যেককে বলতে হবে, কিন্তু আমিন শব্দটা একবারে আস্তে বলতে হবে, কোনো মুখের শব্দ হবে না, মনে মনে পড়তে হবে। তো এই সম্পর্কে যে আমি আপনাদের কাছে পেশ করব, কারণ তারা ওই সমস্ত কথা বলছে যে উচ্চ আওয়াজে বলতে হবে। হয়তো আমাদের আহলে সুন্নাতের জামাতের যে সমস্ত সাধারণ মানুষ, যুবক ছেলেরা হয়তো তাদের কথা শুনে হয়তো তারা হয়তো মসজিদে এসে জোশে আমিন বলবে, হয়তো একটা বিঘ মানে কি একটা বিঘ্ন ঘটবে, এই জন্য যাতে না হয়, এই জন্য আমি আপনাদের কাছে উপস্থিত হলাম যে আমিন শব্দটা নিচে বলতে হবে, মানে উচ্চ আওয়াজে বলতে হবে। এই সম্পর্কে যে হাদিসগুলো আমি আপনাদের কাছে পেশ করব, আপনার আল মুস্তাদারাক, এখানে সহি আল মুস্তাদারাক বিল হাকিম এই কিতাবের মধ্যে, এই হাদিসের মধ্যে সেই হাদিস দ্বারা প্রমাণিত আছে। এবং এই সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে, সুনানে দারকুতনি, সুনানে দারকুতনি এই হাদিসের মধ্যে রয়েছে, সুনানে দারকুতনি এই হাদিসের মধ্যে রয়েছে, এবং তাহাবি শরীফ এই হাদিসের মধ্যে মানে কি রয়েছে, এবং আপনার মুসনাদে আহমদ এই হাদিসের মধ্যে মানে কি রয়েছে, সুন্দরভাবে মানে কি যেখানে বলা হয়েছে, বা শারাহে মুয়াত্তা ইমাম মুহাম্মদ এই হাদিসের মধ্যে আমিন শব্দটা নিচু আওয়াজের কথা এখানে বলা হয়েছে। এছাড়া অনেক হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, তো আপনি মানে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব। এবং সহি আবু দাউদ শরীফ এই হাদিসের মধ্যেও মানে কি রয়েছে।
এ আবু দাউদ শরীফের মধ্যে সুনানে আবু দাউদ এ হাদিসের মধ্যেও রয়েছে। তো এখানে আমি প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা দেখুন, তাহলে সেই হাদিস দ্বারা প্রমাণিত। আমি আপনাদের কাছে বাংলা ভাষা মানুষ, বাংলাতে আমি আপনাদের কাছে হাদিসগুলো মানে কি যে আলোচনা করব, বাংলা ব্যাখ্যা আলোচনা করব। তো প্রথম নম্বর দলিল হিসাবে যে সহি মুস্তাদরাকের মধ্যে বর্ণনা করা হয়েছে, হযরত ওয়াইল বলেছেন নিশ্চয় তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে নামাজ যখন পড়েছিলেন তো সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সূরা ফাতিহা শেষ করে চুপে চুপে আমিন পড়েছিলেন। তো ইমাম হাকিম বলে যদি ইমাম বুখারী ও মুসলিমের হাদিসটা নিজে নিজে গ্রন্থে বর্ণনা করে নাই, এটা হলো সনদ হচ্ছে সহি। তাহলে এখানে যে আল মুস্তাদরাক বিল হাকিমের মধ্যে সেই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে চুপে চুপে আমিন বলতে হবে, এটা হলো সহি। এবং মুসান্নাফে ইবনে আবি শাইবা এই হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সূরা ফাতিহা শেষ করে চুপে চুপে আমিন পড়তেন। তো এই হাদিসে বুখারী ও মুসলিম শর্ত অনুযায়ী সহি। তৃতীয় দলিল হলো মিশকাত শরীফে আটাত্তর পৃষ্ঠা লিখেছে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা ও দারিমি এই সমস্ত হাদিসের মধ্যে এসেছে যে সুমরা বিন জুন্দুব বলেন নিশ্চয় আল্লাহ রসুল বলেছেন যে দুবার চুপ থাকবার কথা স্মরণ রেখেছেন, একবার হলো তকবীর পড়তেন এবং একবার যে সময় তিনি সূরা ফাতিহা শেষ করতেন। তো উবাই ইবনে কাব এ হাদিসটি সত্য বলে স্বীকার করেছেন। এর ব্যাখ্যায় বলেছেন যে আল্লাহ রসুল প্রথমে সানা পড়তেন, চুপ করতেন এবং দ্বিতীয়বার আমিন বলতেন, চুপ করতেন। তো যে হাদিসগুলো এখানে বলা হয়েছে আবু দাউদ, তিরমিজি এবং ইবনে মাজা এবং দারিমি হাদিসের মধ্যে আর রয়েছে। দারিমি যে হাদিস এখানে মানে কি যে রয়েছে দারিমি হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। এই হাদিসগুলো প্রত্যেকটা হাদিস আমার কাছে আছে, দেখেছি প্রত্যেকটা হাদিসের মধ্যে রয়েছে। এই যে সুনানে আর দারিমি এই হাদিসের মধ্যে ও রয়েছে, প্রত্যেকটা হাদিসের মধ্যে প্রমাণিত ও রয়েছে। এবং এখানে সুনানে ইবনে মাজার মধ্যে বলা হয়েছে যে সুনানে ইবনে মাজা এই হাদিসের মধ্যেও মানে কি রয়েছে। তো এবার আমরা আবু দাউদ শরীফের মধ্যে বলেছেন যে আল্লাহ রসুল সূরা ফাতিহা শেষ করে চুপে চুপে আমিন পড়তেন। এবং আবু ইয়ালা মুসল্লি বলেছেন যে আল্লাহ রসুল চুপে চুপে আমিন পড়তেন। এবং মুহাল্লি কিতাবের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল সূরা ফাতিহা শেষ করে চুপে চুপে আমিন পড়তেন। সুনানে দারকুতনি যেটা দেখালাম এই হাদিসের মধ্যে বলেছে আল্লাহ রসুল আমিন আমিন মনে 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 পড়তেন। এবং তিবরানি শরীফের মধ্যে এসেছে আল্লাহ রসুল চুপে চুপে আমিন পড়তেন। তাহজিবুল আসার যেটা তাহাবি শরীফ যেটা দেখালাম, এই তাহাবি শরীফের মধ্যে এসেছে ইমাম তিবরানি আবু ওয়াইল সনদে বর্ণনা করেছে যে হযরত উমার ও আলী বিসমিল্লাহ ও আমিন চুপে চুপে পড়তেন। এবং তাহাবি ইবনে সাইন ইবনে জারির বলেন যে ইমাম জালালুদ্দিন সিউতি জমউল জাওয়ামে কিতাবের মধ্যে লিখেছেন যে উমার ও আলী বিসমিল্লাহ আউযুবিল্লাহ ও আমিন শব্দটা চুপে চুপে পড়তেন। কিতাবুল আসার বা তাহাবি শরীফের মধ্যে এসেছে ইমাম মোহাম্মদ ইমাম নাকাই হতে বর্ণনা, ইমাম আউযুবিল্লাহ বিসমিল্লাহ সানা আমিন চারটি চুপে চুপে পড়তেন। মুসান্নাদে ইবনে আবি শাইবা এ হাদিসের মধ্যে বলেছেন যে ফতহুল কাদির কিতাবে বর্ণনা হচ্ছে যে আল্লাহ আল্লাহ রসুলের সাহাবা আবদুল্লাহ বিন মাসউদ বলেন ইমাম আউযুবিল্লাহ বিসমিল্লাহ সানা বিসমিল্লাহ আমিন চারটি চুপে চুপে পড়তেন। তাহলে চারটি চুপে চুপে পড়ছেন পড়তেন। এবং তিরমিজি শরীফের মধ্যে বলেছে ইমাম সোবা সালমা হতে বর্ণিত হুজরা আবিল বা আম্বাস হতে তিনি আলকামা হতে তিনি তার পিতা ওয়াইল হতে বর্ণনা করেছেন নিশ্চয় আল্লাহ রসুল সূরা ফাতিহা শেষ করে চুপে চুপে আমিন পড়তেন। তাহলে এখানে আমরা যে হাদিসগুলো থেকে পেলাম যে চুপে চুপে আমিন পড়তে হবে, তাহলে যারা জোরসে আওয়াজ দিয়ে পড়ে এরা কি? এরা হলো জাল এবং জয়ীব হাদিস দ্বারা এরা সেটাকে সহি বানাতে চায়। এরা জাল এবং জয়ীব হাদিস দ্বারাই এরা উচ্চ আওয়াজে দলিল পেশ করে, কিন্তু ওই সমস্ত রাবিদের মধ্যে দুর্বল আছে, এই জন্য মানে কি আমাদের ওই আমলগুলো করা চলবে না। তাই হানাফি মাযহাবের যিনাদের অগাধ মানে কি জ্ঞান এবং অগাধ মানে হাদিসের পাণ্ডিত্য লাভ করেছেন, যেমন ইমাম জালালউদ্দিন সুয়ুতি দুই লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, তিনি মুখস্থ ছিল। এখন বলুন যারা জোরসে আমিন আমিন কথার মানে কি যারা মানে কি দলিল দিতে চাইছে এখনকার যে সমস্ত আলেম, এদের ওই সমস্ত মানে কি এক দুই লক্ষ হাদিস কারো মুখস্থ নাই। তাই এখানে যাদের বেশি মানে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে দিদার করেছে, তিনাদের কথা আমাদের শুনতে হবে, এটা শুনলে আমাদের উপকার হবে। আর যারা বলবে যে না এখনকার আলেমরা বড় শিক্ষিত এরকম মনে করে যারা তাদের মতপথ নিতে যাবেন তারা গুমরা হয়ে যাবেন, তাহলে আমাদের কিছু করার নেই, সেটা আপনার ব্যক্তিগত মত। তাহলে আমরা যে সমস্ত হাদিস থেকে আমরা পেলাম যখন মানে কি যে সূরা ফাতিহায় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন পড়া হবে আমরা আমিন শব্দটা আস্তে আস্তে পড়ব, মনে মনে পড়ব, উচ্চ আওয়াজে আমরা পড়ব না। তাই হাদিস সেই হাদিস থেকে প্রমাণিত হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা এবং হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।